বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
টস জিতে ঘরের মাঠে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন পাঞ্জাব অধিনায়ক শিখর ধাওয়ান। আর্শদীপ সিংয়ের দাপুটে বোলিংয়ের সামনে প্রথমে ব্যাট করার সুযোগ তেমন কাজে লাগাতে পারেনি হায়দ্রাবাদ। তবুও Nitish Reddy র ৬৪ রানের ইনিংসের সুবাদে লড়াই করার মতো জায়গায় পৌঁছে যায় কামিংসেরা। ধারাবাহিক উইকেট হারানোর মধ্যেই দলের ইনিংসকে টানলেন ৪ নম্বরে নামা নীতিশ। তাঁর ইনিংসই মূলত কামিংসদের লড়াই করার মতো জায়গায় পৌঁছে দিল। তাকে সঙ্গ দিল আব্দুল সামাদ। তাদের জুটিতে উঠল ৫০ রান। জবাবে ব্যাট করতে নেমে ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে পাঞ্জাব। ২০ রানে ৩ উইকেট হারায় তারা। এরপর দলের ইনিংসের হাল ধরার চেষ্টা করেন সিকান্দার রাজা ও শশাঙ্ক সিং। তারাও সফল হলেন না। রাজা করলেন ২২ বলে ২৮ রান। পাঞ্জাবের জয়ের জন্য শেষ ওভারে দরকার ছিল ২৯ রানের, কিন্তু সেখান থেকে হাড্ডাহাড্ডি বোলিং করে মাত্র ২ রানে ম্যাচটি জিতে নেয় হায়দ্রাবাদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।